আজকে আমরা একটা খুব নির্দিষ্ট কিন্তু দারুণ গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে কথা বলবো। আয়াতটা একজন মানুষের শেষ ইচ্ছা মানে উইলের পবিত্রতা নিয়ে। আমাদের আলোচনার কেন্দ্রে থাকছে সূরা আল বাকারার একশো একাশি নম্বর আয়াত। আমরা দেখব এই শত শত বছরের পুরনো নির্দেশনা আজকের দিনেও কতটা প্রাসঙ্গিক। আর এটা শুধু একটা ধর্মীয় বিষয় না, এর সাথে আইন এমনকি মনোবিজ্ঞানেরও কিন্তু একটা গভীর যোগ আছে। তাহলে চলুন আর দেরি না করে মূল আয়াতটাতেই চলে যাই। সূরা আল বাকারার একশো একাশি নম্বর আয়াত, ফামান বাদ্দালাহু বাদামা সামিয়াহু ফা ইন্নামা ইসমুহু আলাল্লাযীনা ইউবাদ্দিলুনাহু ইন্নাল্লাহা সামিউন আলিম। এর সহজ বাংলা অনুবাদটা হল, কিন্তু কেউ যদি উইলটা শোনার পর তা পরিবর্তন করে, তাহলে সেই পাপের দায় কেবল তাদের উপরই বর্তাবে যারা এটা পরিবর্তন করেছে। আর শেষে বলা হচ্ছে, নিঃসন্দেহে আল্লাহ সবকিছু শোনেন, সবকিছু জানেন।
হ্যাঁ, আর এই আয়াতের প্রেক্ষাপটটা কিন্তু খুব ইন্টারেস্টিং। মানে সেই সময়ে এমন প্রায়ই ঘটত যে ধরুন কোনো অসুস্থ ব্যক্তি তার উইল ঘোষণা করছেন, আর কিছু অসাধু লোক সেটা শোনার পর নিজেদের স্বার্থে বদলে ফেলত।
ও আচ্ছা, যেমন হয়তো কারো অংশ কমিয়ে দিল বা কোনো গরিব আত্মীয়ের নামটাই হয়তো কেটে দিল।
একদম। এই ধরনের অবিচার থামানোর জন্যই কিন্তু আয়াতটা আসে।
তার মানে এখানে মূল ফোকাসটা হলো ইন্টেনশন বা উদ্দেশ্যের ওপর। মৃত ব্যক্তির উদ্দেশ্য সৎ ছিল, তাই তিনি কিন্তু দায়মুক্ত, যদিও তার উইলটা পরে বদলে ফেলা হয়েছে। ব্যাপারটা তো আধুনিক আইনি দর্শনের খুব কাছাকাছি চলে এলো, তাই না?
ঠিক তাই, যেখানে অপরাধীর অভিপ্রায় বা উদ্দেশ্য একটা বড় বিবেচনার বিষয়। আসলে ইসলামে একটা উইলকে নিছক একটা আইনি দলিল হিসেবে দেখা হয় না, এটাকে একটা আমানত বা পবিত্র গচ্ছিত সম্পদ হিসেবে গণ্য করা হয়।
হুম, আমানত।
হ্যাঁ, তো এটা পরিবর্তন করা মানে শুধু একজন মানুষের অধিকার নষ্ট করা না, এটা স্রষ্টার দেওয়া একটা দায়িত্বের খেয়ানত করা। আর আয়াতের শেষ অংশটা, আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ, এটা কিন্তু একটা শক্তিশালী বার্তা দেয়।
যে গোপনে দলিল বদলানো হোক বা সাক্ষীকে দিয়ে মিথ্যা বলানো হোক, কিছুই অজানা থাকবে না। কিন্তু একটা প্রশ্ন আসছে, বাস্তবে তো অনেক সময় দোষী ব্যক্তিকে চিহ্নিত করা খুব কঠিন হয়ে যায়, তাই না? মানে হয়তো প্রভাবশালী আত্মীয়রা সরাসরি কিছু করছে না, কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি করছে বা চাপ দিচ্ছে যাতে উইলটা তাদের পক্ষে চলে আসে।
এটা খুবই বাস্তব একটা প্রশ্ন। আর এখানেই দেখুন আধুনিক মনোবিজ্ঞান আমাদের একটা দারুণ ধারণা দেয়।
তাই নাকি?
হ্যাঁ, মনোবিজ্ঞানে একটা টার্ম আছে, ওনারশিপ বায়াস। এর মানে হল কোনো জিনিসের ওপর আমাদের যদি সামান্যতম নিয়ন্ত্রণও থাকে, আমরা অবচেতনভাবে সেটাকে নিজের ভাবতে শুরু করি।
আচ্ছা।
যেমন যে আত্মীয় হয়তো উইল বা সম্পত্তি দেখাশোনার দায়িত্বে আছেন, তিনি হয়তো একসময় ভাবতে শুরু করেন, আরে এই সম্পত্তি তো আমিই সামলাচ্ছি, এর ওপর তো আমারও অধিকার আছে। এই মানসিক ফাঁদ থেকেই কিন্তু লোভ আর প্রতারণার জন্ম হতে পারে।
বাহ, এটা তো অসাধারণ একটা ব্যাখ্যা।
তার মানে সমস্যাটা শুধু লোভ না, এক ধরনের মানসিক ভ্রম বা বায়াসও কাজ করে। আচ্ছা, এই যে নৈতিকতার ধারণা, আমাদের আধুনিক আইন বা সমাজ কি এই একই কথা বলে?
অবশ্যই বলে। আধুনিক আইন ব্যবস্থায় উইল পরিবর্তন করাকে ফোর্জারি বা ফ্রডিউলেন্ট অল্টারেশন বলা হয়।
যেটা একটা গুরুতর অপরাধ।
একদম। আর পৃথিবীর প্রায় সব দেশের আইনেই এর জন্য কঠোর শাস্তির ব্যবস্থা আছে। যেমন আমাদের বাংলাদেশের সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর অনুযায়ীও কোনো দলিলের জালিয়াতি যদি প্রমাণিত হয়, তাহলে অপরাধীর শাস্তি নিশ্চিত।
তার মানে সেই চোদ্দশো বছর আগের নৈতিক নির্দেশনাটাই আজ বিশ্বজুড়ে আইনের একটা ভিত্তি হিসাবে কাজ করছে।
হুম।
তাহলে সব মিলিয়ে আমরা যেটা বুঝতে পারছি, একটা উইল শুধু একটা আইনি নথি নয়, এটা আসলে একটা গভীর নৈতিক আমানত।
হুম।
এর সুরক্ষা নিশ্চিত করা শুধু যে পরিবারের শান্তি বজায় রাখে তাই নয়, এটা আমাদের সমাজের যে বিশ্বাসের কাঠামো, সেটারও একটা গুরুত্বপূর্ণ অংশ।
আর এটা কিন্তু আমাদের একটা বেশ বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়।
কীরকম?
আমরা উত্তরাধিকার বলতে সাধারণত কি বুঝি? টাকা, জমি, বাড়ি, এইসব বস্তুগত সম্পদ। কিন্তু এই আয়াতটা আমাদের ভাবতে শেখায় যে একজন মানুষ তার পরের প্রজন্মের জন্য সবচেয়ে বড় যে উত্তরাধিকারটা রেখে যেতে পারে, তা সম্ভবত ন্যায় বিচার আর বিশ্বাসের একটা আদর্শ। একটা সমাজ তার সদস্যের শেষ ইচ্ছাকে কতটা সম্মান দেয়, সেটার মাধ্যমে কি ওই সমাজের নৈতিক স্বাস্থ্যের একটা চিত্র ফুটে ওঠে না?